তো আছে, তার মধ্যে আবার এরকম করে আছে, অনেকগুলো স্টিক লেগেছে কিন্তু এর মধ্যে। এটা
হ্যাঁ, এটা বালি দিয়ে যদি জারে, যে কোনো জারের মধ্যে বসিয়ে রাখে।
হ্যাঁ, এগুলো কি আপনার নিজে হাতে বানানো না?
হ্যাঁ, নিজের হাতেই বানানো এগুলো নতুন নতুন ডিজাইনের চেষ্টা করি।
মানে কেউ কেউ যদি অর্ডার দেয় আপনি তার মন মতো বানিয়ে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
দারুণ দারুণ হয়েছে। এরকম লোকাল এরকম মেলা খুবই দায় আর কি। বন্ধুরা নমস্কার, আজকে আমরা এসেছি মিত্র রাজধানী রায়গঞ্জ। আর এখানকার বিশেষ করে যে প্রোডাকশনটা হয় সেটা হচ্ছে লাকি বাম্বু। এখানে বিভিন্ন রকম লাকি ব্যাম্বোর গাছ পাওয়া যায়। স্পেশালি এই ধরনের গাছগুলো কীভাবে আপনারা বাড়িতে রাখবেন, কীভাবে রাখলে পরে বেশি দিন এই গাছগুলো যত্ন নেওয়া যায়। দেখুন এই যে গাছটা দেখতে পাচ্ছেন, দেখুন এর ভিতরে রুট বের করা আছে, প্রায় রুট বেরিয়ে গেছে। এরকম কিন্তু বাড়িতে রাখলে আমরা রুট বেরোয় না, তাই কীভাবে রাখলে পরে এরকম রুট বেরিয়ে থাকবে এবং গাছগুলো নষ্ট হবে না, অনেকদিন রাখা যায়। আর তাছাড়া এই নার্সারিতে এই ধরনের যে বিভিন্ন রকম যে লাকি ব্যাম্বোর গাছ রয়েছে, তার বিভিন্ন রকম যে স্ট্রাকচার, বিভিন্ন রকম যে আকার, সেই ধরনের গাছগুলো কীভাবে তৈরি করছেন, স্পেশালি এর মধ্যে রয়েছে ব্রাজিলিয়ান লাকিউড ব্যাম্বো এবং নর্মাল যে লাকি ব্যাম্বো গাছ সেগুলো সবই রয়েছে। এবং এখানকার যে কর্ণধার রয়েছেন সুকুমার মিত্র মহাশয়, সেগুলো উনি নিজেই এগুলো তৈরি করেন। সুকুমার দা, এই যে গাছগুলো আপনার রয়েছে, আপনার বিভিন্ন রকম গাছ দেখতে পাচ্ছি এখানে, এগুলো কি আপনি নিজেই সব তৈরি করেন?
হ্যাঁ, আমি নিজেই তৈরি করি।
আর এগুলো কি মানে যে গাছগুলো কি তৈরি করেন নিজের, নাকি গাছগুলো কিনে নিয়ে সেগুলো আপনি কাটিং করেন?
না না, কিনে নিয়ে আসি না, আমার নিজের বাড়িতেই এর মাদার করা আছে, মাদার থেকেই তৈরি করা হয়। হ্যাঁ, নিজস্ব নিজস্ব তৈরি সম্পূর্ণ।
মাথা তৈরি করেন।
হ্যাঁ, সবই আমার নিজের হাতে তৈরি, এগুলো আমি নিজের হাতেই তৈরি করি। সাইজ কোয়ালিটি আছে, সাইজ কোয়ালিটির উপরে।
হ্যাঁ,
আর এটা ইন্ডিয়ান ভ্যারাইটি, এটা একদম গ্রিন কালারে থাকবে এবং দীর্ঘদিন 2 বছর 3 বছর 4 বছর বেঁচে যাচ্ছে।
এখানে যেমন রয়েছে যে রুট বেরিয়ে গেছে, আমরা দেখি যে রাখলে পরে রুট বেরোয় না, তাহলে কি যে এইভাবে রেখেছেন নিশ্চয়ই। হুম
এটা রুট বাড়ানোর একটাই কারণ যে শুধু জলের মধ্যে যদি রাখা হয় তাহলে রুটটা বেরোতে চায় না ঝট করে, বা রুটের পরিমাণটা বেশি হয় না।
হুম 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 হুম
আর এটা বালি দিতে হয়, নিচে একটু বালি লেয়ার করে দিতে হয়, তারপরে আপনি পাথর দিন বা জল তো দিতেই হবে, জলের উপরে বসিয়ে তারপরে পাথরও দিতে পারেন। যেরকম এই যে এগুলো একটা আছে, এই যে এরকম তৈরি করা আছে, এর মধ্যেও বালি দেওয়া আছে, এর মধ্যেও বালি দেওয়া আছে, তারপরে গাছটিকে বসিয়ে পাথর দেওয়া আছে।
হুম ভালো দেওয়া আছে। সচরাচর কিন্তু যারা এগুলো করে সচরাচর এগুলো কিন্তু বালি দেয় না, কিন্তু মানে অনেকে কি হয় 2 মাস 1 মাস পর থেকে একটা একটা করে স্টিক মরতে শুরু করে, সেগুলোকে বাদ দিয়ে দিতে হয়।
হুম হুম, বালি দেওয়া মরতে শুরু করে। ওটা চায়না ভ্যারাইটি যেটা আসে বাইরে থেকে, সেটা তো মরবেই।
হ্যাঁ, হুম
এক নম্বর বালির মধ্যে দিলে হয়তো অল্প কিছুদিন বেশি বাঁচবে, 6 মাসের কাছে হয়তো 1 বছর থাকতে পারে, তার বেশি বাঁচবে না।
হুম
কেননা ওটা তৈরি হয় ল্যাবের মধ্যে, আর ওটা ল্যাবের জিনিস তৈরি হওয়ার পরে যখন আমাদের বাইরের আবহাওয়া খাচ্ছে তখন পচতে শুরু করে।
হ্যাঁ।
আর এটা আমার একদম প্রাকৃতিকভাবে তৈরি করা, এখানে যে পরিবেশ বা ওয়েদার আছে এইভাবেই তৈরি করা হয়, এই জন্য এটা পচে না, সহজে পচে না।
তো বন্ধুরা, সুকুমারের সঙ্গে আমরা ওনার যত রকম কালেকশন রয়েছে, যত রকম স্টাইলে উনি এই ধরনের কাজগুলো করছেন, সবগুলো আমরা দেখে নেব এবং কোনটা কত দাম সেগুলো দেখব, আর কি করে রাখলে বাড়িতে ভালো করে রাখা যায় সেটা ওনার সঙ্গে আমরা আলোচনা করব। চলুন আমরা ওনার কালেকশন দেখে নিই। বন্ধুরা, এই জায়গার মধ্যে স্পেশালি যেগুলো রেডি কালেকশন আছে, যেগুলো রেডি অলরেডি তৈরি করা আছে সেগুলো আর কি।
এই ধরনের গাছগুলো যেমন আমরা দেখতে পাচ্ছি, এগুলো আমাদের যেগুলো কমন থাকে, কমন স্টাইল থাকে, যেগুলো আমরা সচরাচর মার্কেটে বেরোলে পরেই দেখতে পারি, এগুলো তো ওনার কাছে প্রচুর রয়েছে। তো সুকুমার দা, এই যে কালেকশনগুলো আছে মোটামুটি এখানে কোনটা কত দাম কেমন হবে একটু বলেন, যদি বলেন।
বলুন। এইগুলো সবচাইতে ছোটো সাইজ, এগুলো 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা।
এই এখানে আছে এগুলো 250 টাকা, একটু মোটা। হ্যাঁ হ্যাঁ, স্টিক মোটা, এই মুঠোটাও মোটা হয়েছে।
একটু মোটা, মানে স্টিকগুলো কি মোটা? হুম,
আর এর চাইতে আর একটা ভ্যারাইটি আছে, এই যে এই সাইজ, এই সাইজ এটা 300 টাকা।
মানে এটা একটু লম্বা না?
হ্যাঁ, লম্বা, সেটা বড় সাইজ।
ঠিক আছে। প্রতিটা গাছে একটাই খেলে আমি দেখছি আর কি, যে এইরকম রুট কিন্তু আমি কোথাও পাইনি, কিন্তু এত জায়গায় আমি ঘুরেছি যে লাকি ব্যাম্বো রাখা আছে ঘরের মধ্যে, এরকম রুট বেরিয়ে গেছে। এই রুট দেখা মানে, রুট হওয়া মানে যে গাছে প্রচুর হেলদি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম সুস্বাস্থ্যকর এগুলো।
হুম।
এগুলো মরার কোনো ভয় নেই, একটা স্টিকও 1-1.5 বছর 2 বছরে তো কিছু হবে না।
আর স্পেশালি এই স্টাইলগুলো আমি নতুন দেখলাম, কিন্তু এই স্টাইলগুলো যদি কিছু বলেন, কোত্থেকে আপনি শুরু করলেন, কিভাবে আপনি ইসে করলেন?
এটা নিজের অভিজ্ঞতাতেই করা যদিও, তবুও আমার এক ফ্রেন্ড আছে, এই ইউটিউব ফ্রেন্ডই আছে বাংলাদেশে, হ্যাঁ, তিনিও করেন, তো সেখান থেকেও কিছুটা দেখা, আর তাছাড়া নিজের অভিজ্ঞতায় নতুন নতুন করার চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে। হ্যাঁ বন্ধুরা যদি দেখেন এই স্টাইলটা একদম, এই যে অনেকটা ত্রিভুজের আকারে করেছেন আর কি, এই স্টাইলটা কিন্তু আমার কাছে খুব বেশ ভালো লাগলো আর কি, মানে নতুন ধরনের কিছু আর কি, মানে এমনি আমরা তথাকথিত যেগুলো স্টাইল দেখে থাকি, এটা ভালো, অনেকগুলো লেগে গেলাম, 1 2 4টা তো আছে, তার মধ্যে আবার এরকম করে আছে, অনেকগুলো স্টিক লেগেছে কিন্তু এর মধ্যে। আর এই স্টিকগুলো বেশ হেলদি মোটা টাইপেরগুলো আপনি চুজ করেছেন। তো এগুলো যদি কাস্টমাররা নিতে চায়, এগুলো কোনটা কেমন দাম?
এটা যেটা 4টে করে লাইন করা আছে, 4 লেয়ার বলা হয় এটাকে, এটা 1000 টাকা, এটা পাইকারি রেটে দাম বলা হচ্ছে, 1000 টাকা দাম আছে।
হুম হুম হুম, বেশ।
আর এটা 3টে করে লেয়ার করা আছে, 3 লেয়ার, এটা হ্যাঁ লেয়ার কম বেশি, হ্যাঁ এটা 800 টাকা দাম আছে।
ও, এটা লেয়ার কম, এটা 3টে, এটা 4টে, 800 টাকা।
এটা পাইকারি রেটেই দাম বলা হচ্ছে, খুচরা রেটটা তো একটু বেশি হবেই।
হুম, বেশ। এরকম আরো করেছেন দেখা যাচ্ছে।
হ্যাঁ, আরও আছে, করা আছে কিছু, ওটাও 4 লেয়ারের 4টে লাইন।
এটাও 4টে লাইন না? মানে যত লেয়ার বেশি হবে দামটা একটু বেড়ে যাবে অটোমেটিক, এটা কোনো কথা নেই।
হ্যাঁ হ্যাঁ, দাম তত বেশি হবে। কেউ যদি এর চাইতে বেশি লেয়ার চায় তাকে করে দিতে পারবো, অসুবিধা নেই।
কেউ যদি অর্ডার দেয় একটু তাহলে তো
হ্যাঁ, অর্ডার দিলে পরে 5 লেয়ার, 6 লেয়ার, 7 লেয়ার যা চাইবে করে দিতে পারবো।
করে দিতে পারবেন।
হ্যাঁ, আর এর সাইজ কোয়ালিটির উপরেই দামটা ডিফারেন্স হবে,
হুম।
কেননা আমার এখানে পাইকারি বিক্রি হয় তো।
আর এটা যেমন দেখাচ্ছে, এটা বেশ বড় সাইজ দেখাচ্ছে।
হুম হুম,
এটা
মাথা ধরে ওঠেন।
এটা
হ্যাঁ, এটা 4 লেয়ারের, 4 লেয়ার।
এটা ফোর লেয়ার না?
হুম, প্লেন যে ভ্যারাইটিগুলো তৈরি হয় সেই ভ্যারাইটি 4 লেয়ার।
ফোর লেয়ার কিন্তু, হ্যাঁ ফোর লেয়ার তো বটেই বন্ধুরা। এটা কিন্তু খুব বড় বড় স্টিক দিয়ে করা হয়েছে, পরে এগুলো আরো ব্রাঞ্চগুলো বেরিয়ে আরো বেশি লম্বা লাগছে গাছটাকে। কিন্তু এটা কিন্তু ফোর লেয়ারের একটা কিং সাইজ একটা প্লান্ট। দেখুন কত সুন্দর রুট হয়েছে আর কি, এই ধরে দেখান একটু আপনি। দেখলেন এটাও বালির মধ্যে বসানো ছিল, মানে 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 যা আমরা মানে যাই দেই না কেন, একটু জলের মধ্যে একটু বালি দিলে পরে রুট চলে আসবে, তাই তো?
হ্যাঁ, এটাও বালির মধ্যেই বসানো আছে, সবই বালির মধ্যে বসানো থাকে। হুম হুম, বালি দিলে রুট চলে আসবে এবং মরার ভয়টা কম থাকবে, একটাও মরবে না।
হুম, তবে হুম হুম।
আর যদি কেউ অর্ডার দেয় যে 5 layer 6 layer 7 layer যদি কেউ চায়, আমি করে দিতে পারবো।
মানে কেউ যদি চায় যে এর থেকে আমি বড় নেবো, সেটা অবস্থা আছে।
হ্যাঁ বড় হয় সেটাও করে দেওয়া হবে, হ্যাঁ করে দেওয়া হবে।
এত বড় কিন্তু খুব কম দেখা যায়, মোটামুটি আমার দেখা এটাই সবচেয়ে বড় হয়তো লাকি বাম্বুরের এত বড় লেয়ার আর কি। পিছনে কি কোনো পাইপ দেওয়া আছে নাকি
হ্যাঁ, মাঝখানে একটা চিকন পাইপ দেওয়াই থাকে, মানে সেটিংয়ের জন্য, ওটা সেটিং নাহলে হবে না,
সেটিং এর জন্য? না হবে না। দারুণ লাগছে দেখতে, এত বিশাল সাইজ। এরকম আপনারা যদি ইচ্ছা করে অর্ডার দেন, অর্ডার দিলে পরে আপনাদের মন মতো পছন্দ মতো আরো বড় যদি করে দেন সেটাও করা সম্ভব। হুম। আর এগুলো একদম ছোট,
ছোট। হ্যাঁ, এটা সিঙ্গেল লেয়ার বলে, এক রাউন্ডের।
এটা সিঙ্গেল লেয়ার,
হ্যাঁ, সিঙ্গেল লেয়ার, এটাও এভাবে ওই একইভাবে বসিয়ে রাখা যাবে।
ভিতরে একটা ছোট্ট একটা পাইপ দেওয়া আছে শেপটাকে রাখার জন্য, সে সেভ হবে না।
হ্যাঁ, পাইপ দেওয়াই থাকবে, ওটা পাইপ না থাকলে সেট হবে না তো।
মানে কি এগুলোর দাম কেমন আছে তাহলে এই ছোট্ট সব থেকে?
এটার দাম 130 টাকা।
130 টাকা ছোটোর মধ্যে একদম।
হুম হুম।
এটা রুট বেরিয়ে আছে, মানে এটাই সব থেকে চিপেস্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
এটাই সব থেকে চিপেস্ট।
হ্যাঁ
আর কেউ যদি পাইকারি নেয় তাহলে কি একটু কম পাওয়া যাবে?
হ্যাঁ, পাইকারি নিলে পাইকারি রেট তো হবেই।
আলাদা কম।
যেরকম এই দুটোর দাম বলেছি পাইকারি, বাকিগুলো তো পাইকারি বলিনি, পাইকারি রেট আলাদা আছে।
হুম, বেশ। যাক, কেউ যদি ছোটোর মধ্যে রাখতে চান তাহলে এক লেয়ারও রাখতে পারেন আর কি।
এছাড়া আরও আছে সিঙ্গেল গাছ, যদি কেউ চায় এরকমভাবেও রাখতে পারে।
ও সিঙ্গেল, এই পটটাও আপনারা দেবেন সঙ্গে, তাই তো?
হ্যাঁ, সিঙ্গেল স্টিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সেটিং পাওয়া যায়, সবই পাওয়া যায় আমার কাছে।
একটু বার করে দেখান দেখি কেমন রুটিন দিকে এসছে। হ্যাঁ থাক, এগিয়ে দেওয়া হবে। হ্যাঁ, ও দেখুন এই গাছটা মানে একটু গ্রিন কালারের, তাই তো?
হ্যাঁ, একদম গ্রিন কালারই থাকবে এটা।
দেশি, এটা দেশি ভ্যারাইটি না?
হ্যাঁ, দেশি ভ্যারাইটি, এটাই আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি।
এটা বেশি টেকসই আমার যেমন হচ্ছে গাছটা, না?
হ্যাঁ,
দেখুন কি সুন্দর রুট আছে, কিন্তু সিঙ্গেল প্ল্যান্ট রাখলেও রাখা যাবে, তাই তো?
এটা 2 বছর হয়ে গেছে, আরও ছোট ছিল, বড় হয়েছে, এর মধ্যে 2 বছরের গাছ এটা।
2 বছর ধরে এখানে আছে, 2 বছর ধরে আছে।
2 বছরের মধ্যে জলে আছে, জলেই আছে।
তাহলে এগুলো যদি কেউ নেয় তাহলে এই পটের দাম কত, এই গাছের দাম কত পড়বে?
পট গাছ দিয়ে 150 টাকা পড়বে সেট।
পটটা দুটো মিলে 200 টাকা।
হ্যাঁ, 150 টাকা পড়বে।
মানে কেউ যদি ভাই সিঙ্গেল গাছ রাখবো, সিঙ্গেল গাছও রাখতে পারে,
হ্যাঁ, রাখতে পারে। হ্যাঁ, সিঙ্গেল গাছ মানে যদি এর মধ্যে দুটো চাই দুটোও করে দেওয়া যাবে।
দুটো করে যাবে না?
হ্যাঁ, যে যেভাবে চাইবে করে দেওয়া যাবে।
এটা কিন্তু বেশ লাগছে যে একটা সিঙ্গেল গাছের মধ্যে হ্যাঁ, এত সুন্দর রুট, মানে কি আর মরার ভয়টা নেই বললেই চলে বলতে গেলে আর কি।
না,
যথেষ্ট ভালো রুট এসছে আর হেলদি গাছ। যাক, আমার মনে হয় যে এই ভ্যারাইটিটা বেশি ভালো থাকে গাছটা, তাই না?
এগুলো ভ্যারাইটি, এই ভ্যারাইটি ইন্ডিয়ান ভ্যারাইটি, এগুলো সবই ভালো থাকে।
আর যেগুলো পিবেল দেওয়া আছে দেখি,
এই যে এরকম সেটিং করেও বিক্রি করা হয়, এমনি যদি কার যার লাগে জারও আছে।
মানে মানে কেউ যদি গাছ না শুধু জার না তা নিতে হবে, জারও নিতে হবে,
হ্যাঁ, জার নেয় তাও জারও আছে আমার কাছে। এবং যদি শুধু কেউ পাথর নেয়, পাথরও আছে। ওই 1 কিলো প্যাকেট করা থাকে পাথরের।
পাথর আছে।
ঠিক আছে, কেমন দাম এগুলো নিলে পরে?
এটা 70 টাকা 1 কিলো।
70 টাকা। আর এর মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি বালি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওটাও বালি দিয়ে রেখেছি, বালি ছাড়াও রাখা যায়, কিন্তু বালি দিয়ে রেখেছি মানে নিশ্চিন্ত মরবে না আর কি, এটাই
হ্যাঁ, তা বন্ধুরা যেটা ওনার বক্তব্য হচ্ছে, আপনারা শুধু পিবেলস দিয়েও জল দিয়েও গাছটা রাখতে পারেন, কিন্তু যদি আপনারা এখানে বালি দেন তাহলে কিন্তু গাছের কোয়ালিটি কিন্তু অনেক দিন বেশি কিন্তু ভালো থাকবে। যেমন দেখুন এখানে বালি দেওয়া রয়েছে, দেখুন কিন্তু রুট কিন্তু আছে, কিন্তু রুট চলে এসছে। রুট
আসল কথা হচ্ছে যে বালি দেওয়া থাকলে পরে কি হয় যে হয়তো দুদিন চার দিন জল দিতে পারলো না, তাতেও গাছটা নষ্ট হবে না।
হুম হুম নষ্ট হবে না।
হ্যাঁ, জল যদি একদম শুকিয়েও যায় তাও 7 দিন থেকে যাবে, কোনো অসুবিধা হবে না।
হুম, থেকে যাবে। বেশ বন্ধুরা, এই দিকটা রয়েছে কিছু লাকি ব্যাম্বোর স্ট্রাকচার, যেগুলো কিন্তু রয়েছে মাটির মধ্যে, কিন্তু এখানে রুট চলে আসছে। তা এই যে সুকুমার দা, এই যে গাছগুলো রয়েছে এগুলো কি আপনার নিজে হাতে বানানো?
হ্যাঁ, নিজের হাতেই বানানো।
তাই এই যে গাছ, এটা কি প্লাস্টিক পট রয়েছে?
হ্যাঁ, এটা প্লাস্টিক পট।
আর এখানে মিডিয়া কি দিয়েছেন আপনি?
হ্যাঁ, মাটি দেওয়া আছে, এই যেরকম সাধারণ গোবর সার মাটি দেওয়া হয় বা ভার্মি কম্পোস্ট দিয়েও লাগানো যায়।
মাটি থাকা না? হুম, তাহলে এটা যেহেতু মাটি দেওয়া, এটা তো ইনডোর থাকবে, এটা বাইরেই রাখতে হবে।
হ্যাঁ, ইনডোরে রাখা যাবে, ইনডোরে আউটডোরে সব জায়গাতে থাকবে।
স্পেশালি লন ফোনের মধ্যে রাখা যাবে বা ব্যালকনির মধ্যে রাখা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব জায়গায়, সব জায়গায়, যে কোনো জায়গায় রাখা যাবে, কোনো অসুবিধা হবে না, মরবেও না।
এটা কিন্তু বেশ ভালো একটা স্ট্রাকচার হয়েছে আর কি। এরকম সাধারণত ইউটিউবেই দেখা যায় আর কি। এগুলো আপনি নিজে হাতে তৈরি করা?
হ্যাঁ, নিজে হাতে তৈরি করা।
আর এগুলো একটু ছোট।
হ্যাঁ, এগুলো একটু ছোটো, এই এক একটা এক একটা মডেলের আর কি, এরকম একটা গুচ্ছ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, গুচ্ছ করা আছে ওই স্টাইলটা।
আর এই একটা মডেল আছে, যে আরও মডেল ছিল সেগুলো বিক্রি হয়ে গেছে।
এগুলো সব মাটির মধ্যে রয়েছে।
হ্যাঁ, সেগুলো সব মাটিতে করা।
এগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে। আরও স্টাইল আছে না?
এই যে আছে একটা ভ্যারাইটি।
এইটা একটা স্টাইল, এটা করেছেন, বেশ হয়েছে। এটা সব মাটির মধ্যে আর কি।
সব মাটির মধ্যে এগুলো।
নর্মাল যে আমরা পটিং সয়েল দিই সেগুলো আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুলোই দেওয়া আছে।
তো এই ধরনের গাছ যদি কেউ নিতে যায় তাহলে এটা বেশ বড় বড় রয়েছে আর কি। এটা কেমন দাম হবে এই গাছটা?
এটা 1200 টাকা দাম আছে,
1200 টাকা দাম হবে না? আর এই ধরনের গাছগুলো যেটা আমাদের এই গাছটা রয়েছে, এই গাছটা কেমন?
এটা 600 টাকা দাম, 600।
600 টাকা দাম হবে।
আর এটা যদি ইয়ে ছাড়া নেয়, পট ছাড়া নেয়, তাহলে এর দাম 250 টাকা।
হ্যাঁ, 250 টাকা পড়ছে না ওটা।
হ্যাঁ, পট ছাড়া নিলে।
বেশ
আর পট ছাড়া নিলে পট দিয়ে একটা দাম পড়বে 350-400-র মতো পড়ে যায়।
বেশ বেশ। আর এই যে গাছগুলো রয়েছে ধরুন এখানে, এগুলো হচ্ছে আপনার গিয়ে ইচ্ছা করলে এগুলো লোক নিতে পারে।
হ্যাঁ, এটা হচ্ছে ব্রাজিলিয়ান বাম্বু।
Brazilian wood.
এ দুটো তিনটে চারটে করে স্টিক বেরোচ্ছে।
হ্যাঁ,
এগুলো হালকা বালি দিয়ে যদি জারে, যে কোনো জারের মধ্যে বসিয়ে রাখে, একদম লাইফ গ্যারান্টি হয়ে যাবে, এগুলো কোনোদিনও মরবে না।
বেশ। আর একটু ফাঙ্গিসাইড দিয়েছেন মনে হচ্ছে নাকি? মনে হচ্ছে দেওয়া ছিল না?
হ্যাঁ, একটু ফাঙ্গিসাইড দেওয়া ছিল। হ্যাঁ, ওটা তৈরির
এই যে বন্ধুরা আপনাদের একটু সামনে থেকে দেখেন, এখানে যে উনি মিডিয়া রেখেছেন দেখুন, এখানে যদি দেখেন এই জায়গার মধ্যে যে আছে গাছগুলো, এখানে কিন্তু এই যে বালি দেওয়া আছে, একটু একটু উপর দিয়ে, উপর দিয়ে, দেখেন এখানে দেখুন, এই যে বালি দেওয়া রয়েছে, বালির মধ্যে অর্ধেক বালি অর্ধেক জলের লেয়ার আছে। এই জলের লেয়ারের মধ্যে এখানে কিন্তু গাছগুলো এভাবে বসানো আছে, এর জন্যই গাছগুলো কিন্তু এত হেলদি দেখাচ্ছে। তাকে এটা জানা থাকলো, আমার তো মনে হয় যাদের বাড়িতে রেখে গাছ বারবার নষ্ট হয়ে যাচ্ছে তারা যদি এইভাবে রাখেন আমার মনে হয় তাহলে বেশি গাছ ভালো থাকবে। তাহলে কী হচ্ছে, গাছের মধ্যে এরকম রুট বেরিয়ে যাচ্ছে, রুট বেরিয়ে গেলে কিন্তু গাছ অটোমেটিক আরও কিন্তু হেলদি হয়ে যাবে, সহজে কিন্তু মরবে না। যাক, এটা জানা থাকলো। আমরা বেশিরভাগ লোকে কিন্তু বালি দিই না, সাধারণত জলের মধ্যে এটা বসিয়ে রাখি, তার জন্য হয়তো গাছটার আমরা অত হেলদি পাই না, কিন্তু এখানে বালি দেওয়াতে কিন্তু হেলদি হয়েছে। এই বড় লাইটটা একবার তো দেখা হলো, তাও একবার দেখাচ্ছি। এখানেও দেখুন এই যে জলের মধ্যে এই যে এখানে কিন্তু এই যে বালি দেওয়া আছে কিন্তু, এই জন্য গাছগুলো কিন্তু আরও হেলদি। চলুন দেখে নিই আপনি যেখান থেকে প্রোডাকশন করছেন আর কি, সেই যে প্রোডাকশন যে হচ্ছে সেই দিকটা দেখে নিই পিছনে। যেমন বন্ধুরা এই যে এগুলো আছে, এগুলো কিন্তু ওনার কিন্তু র মেটেরিয়াল, কিন্তু মানে গাছগুলো কাটিং করে জাস্ট রেডি করছেন স্টিকগুলো আর কি। এগুলো কিন্তু বিক্রির জন্য নয়, এগুলো কিন্তু উনি বিভিন্ন স্টাইল দেবেন, মানে গুচ্ছে গুচ্ছে রাখা আছে। এগুলো প্রচুর পরিমাণে যে স্টিক আছে উনি রেখে দিয়েছেন, এগুলো দিয়ে আর কি র মেটেরিয়াল যেগুলো দিয়ে বিভিন্ন রকম স্টাইলের উনি লেয়ারগুলো বানাবেন, বিভিন্ন সাইজের আছে, প্রচুর পরিমাণে এখানে আছে। সবই কিন্তু এই যে বালির মধ্যে রাখা আছে, এই জন্য কিন্তু এর কোয়ালিটি কিন্তু আরও বেশ অনেকটা ভালো। ওদিকটাও দেখা যাচ্ছে, ওদিকটাও দেখা যাচ্ছে, সেখানে দেখান দুটো হাতের মধ্যে নিয়ে।
এই যে রুট যখন আসবে তখনই এটাকে তৈরি করা হবে ঠিক মতো।
হ্যাঁ, মানে এতদিন রেখে দিয়েছেন, রুট আসলে পরে আপনি কাজ শুরু করবেন, তাহলে কোয়ালিটি ভালো থাকবে, তাই তো?
হ্যাঁ, এটা কোয়ালিটি ভালো থাকবে, রিজেক্ট হওয়ার ভয় থাকবে না। কেউ যদি কিনে নিয়ে যায় তার কাছে মরবে, পচবে না।
হুম হুম
এর জন্যই এটা এই সিস্টেমে করা। এই সিস্টেমে তো সবাই করে না, রুট ছাড়া গাছই চলে আসে।
হুম।
আমরা যখন বাইরে থেকে নিয়ে আসতাম তখন তো এই রুট ছাড়া গাছই নিয়ে আসতাম।
তা এই যে এগুলো যে আপনি কেটে কেটে রেখেছেন রুট আসছে, এর মধ্যে কি জলের মধ্যে কি একটু ফাঙ্গিসাইড দেওয়ার দরকার আছে?
ফাঙ্গিসাইড এমনি দিতে হয় না, প্লেন জলে রাখলে ফ্রেশ রাখতে হয়, পরিষ্কার জলটাকে সবসময় পরিষ্কার রাখতে হয়।
দিতে হয়। জলটা মানে কতদিন পর চেঞ্জ করবেন কাস্টমার?
এটা 7-8 দিন পর পর এটাকে জলটাকে চেঞ্জ করব, বালিটাকে আবার ঠিক মতো ধুয়ে দেবো।
জলটা চেঞ্জ করতে হবে। হুম,
হ্যাঁ, যাতে বালির মধ্যে কোনো রকম নোনা লেয়ার না পড়ে বা মাটির লেয়ার না পড়ে।
না মাটি না থাকে। মোট কথা 7 দিন পর পর জলটা চেঞ্জ করলে পরে বাড়িটা ধুয়ে নিলে পরে গাছের কোয়ালিটি আরও ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করতে, ব্যাস ভালো থাকবে।
তো এবার দেখে নেবো যে এই যে গাছগুলো আপনি এত কেটে কেটে রেখেছেন আর কি, এই যে মাদার প্লান্টগুলো আছে, মাদার গাছগুলো আপনি কোথায় কীভাবে পালন করছেন চলুন দেখে নিই।
আচ্ছা,
আসুন বন্ধুরা।
ও, ওইদিকে গাছগুলো রয়েছে নাকি? হ্যাঁ বলুন।
হ্যাঁ, এই যে গাছগুলো এখানেই রাখা হয়, এভাবে গাছ তৈরি হচ্ছে এখানটায়।
হ্যাঁ,
এরপরে এখান থেকে কাটিং করে তারপরেই সেটাকে,
আরো প্রচুর গাছ রয়েছে এদিকে।
হ্যাঁ আমার চারদিকে এই গাছগুলো করা আছে এবং আরও বাগান আছে, সে বাগানেও আছে।
বেশ,
এর মাদার প্ল্যান্ট অনেকটা জায়গাতেই আছে আমার।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, প্রচুর পরিমাণে এইসব গাছগুলো রয়েছে। এই গাছগুলো দেখেন আপনারা, এখান থেকে উনি কেটে কেটে নিয়ে যান আর কি, এই স্টিকগুলো বড় হওয়ার পরে। এখানে ছোট বড় বিভিন্ন সাইজের আছে, যেগুলো ছোট সেগুলোকে বাড়ার জন্য ছেড়ে রাখা হয়, ছেড়ে দিতে হয়।
হ্যাঁ, বাড়ার জন্য ছেড়ে দিতে হয় এবং যেটা ম্যাচিওর হয়ে যায় সেটাকেই, এই ম্যাচিওর টাইম আছে।
যেটা ম্যাচুর, যেমন এগুলো ম্যাচুরের স্টিক আছে।
হ্যাঁ, ব্রাজিলিয়ান বাম্বুর গাছ, এগুলোর বয়স 10 বছর হয়ে গেছে, এটা 10 বছর।
হ্যাঁ, 10 বছর না, মানে এগুলো চপ করে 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 আপনি যেগুলো ম্যাচুর হয়ে যাবে গাছ, সেগুলো চপ করে করে বেশ মোটা, আরো বেশি দিন রাখলে আরো বেশি মোটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন ওই মেডিসিনের প্রয়োজন আছে কিছু, মোটা হবে।
এগুলো বন্ধুরা চপ করে করে সব গাছ তৈরি করা হচ্ছে। এটা একটু শেডের মধ্যে গাছগুলো ভালো হয় না, বড় গাছের নিচে আছে না,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ শেডের নিচে এগুলো একটু হালকা ছায়া জায়গারই গাছ, হালকা ছায়া জায়গায় থাকলেই, সেই জন্যই এরকম গাছপালা আছে, তার মাঝে মাঝে লাগানো আছে, এই যে বড় হচ্ছে।
হালকা যায় না, এই বড় হচ্ছে না, এগুলো ছোট গাছ রয়েছে না,
হ্যাঁ, এগুলো ছোট গাছ।
এগুলো আস্তে আস্তে এরকম মোটা হয়ে গেলে পরে আপনারা
হ্যাঁ, এরকম মোটা হয়ে গেলে তখন কাটা যাবে। এটা যেরকম ম্যাচিওর হয়ে গেছে এটা কাটা যাবে, এই গাছটা কাটা যাবে।
আরো গাছ রয়েছে, আরো গাছ রয়েছে, এগুলো ওখানে যাওয়া সম্ভব নয়। এই গাছগুলো কেটে কেটেই এইসব ব্রাজিলিয়ান উড ব্যাম্বুগুলো রাখা হয় আর কি। গাছ যখন ম্যাচিউর হয়ে যায় তখন এগুলোর বেশি করে ভালো দেখতে হয়, যতটা মোটা হবে যতটা ঠিক হবে ততটা এগুলো বেশ ভালো হয়। এই পাতা এরকম। তো বন্ধুরা, আমরা মোটামুটি সুকুমার দার যে নার্সারি করে দেখলাম এবং ওনার কাছে লাকি বাম্বু কীভাবে প্রোডাকশন করছেন, কীভাবে কি গাছগুলো ওনার কাছে রয়েছে এবং কী ধরনের কালেকশন উনার কাছে রয়েছেন সেগুলো সব দেখলাম। এখন ওনার মুখ থেকে শুনে নেব যারা বাড়িতে এই ধরনের গাছগুলো কিনে রাখবেন সেগুলো কি করে রাখলে পরে এই গাছগুলো আরও বেশি দিন ভালো রাখা যাবে। সুকুমার দা?
হ্যাঁ, ঘটনা হচ্ছে যে এটা রাখার একটাই বুদ্ধি, যে যদি আপনি পাথর বা বালি ইয়ে দিয়ে রাখেন, জলে বা যে কোনো জারের মধ্যে রাখেন, তলায় একটু হাফ ইঞ্চির মতো বা 1 ইঞ্চি বালি দিয়ে দেবেন।
হুম
এই যে নিচে বালি দেওয়া আছে এরকম ছোটো জারের মধ্যে দিয়ে তারপরে গাছটাকে বসাবেন, বসায় জল দিলেন, জল দিয়ে পাথর দিয়ে রাখতে পারেন।
হুম
আর একটা কথা হচ্ছে যে এটাকে এমন কিছু প্রয়োজন হয় না, সপ্তাহে বা 5-6 দিন পর পর একবার করে জল পাথরগুলো ধুয়ে পরিষ্কার করে দিলে, গাছটাকে ধুয়ে ফ্রেশ করে দেবেন, মানে আবার বসানোর মধ্যে কিচ্ছু হবে না গাছ, এভাবে দীর্ঘদিন থাকবে, মানে ফাঙ্গিসাইডের কোনো প্রয়োজনই হবে না যদি সপ্তাহে একদিন করে জলটা পাল্টে দেওয়া যায়।
ঠিক আছে বন্ধুরা, আমরা তাহলে সুকুমার কাছ থেকে টিপসটা নিয়ে নিলাম। যা আমি যা সেটা বুঝলাম ওনার কাছ থেকে যে এই গাছগুলো আপনারা যদি বাড়িতে রাখেন তাহলে বালি দিলে পরে একটু ভালো থাকে, পটের নিচে সঙ্গে পিবেলস আপনারা অ্যাড করতে পারেন। এবং গাছের যদি জলটা আপনারা 7 দিন পর চেঞ্জ করে দেন বা বালিটা ধুয়ে রাখেন, তাহলে আপনারা বেশি দিন এই গাছগুলো আপনারা রাখতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। এবং এই ভিডিও নিয়ে যদি কোনো রকম আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন। এবং নিচে আমরা সুকুমারদের নাম্বারটা শেয়ার করলাম, যদি এই ধরনের গাছ আপনাদের লাগে আপনারা অর্ডার করতে পারেন। যদি আপনার গাছ প্রয়োজন না হয়, যদি কোনো টিপসের দরকার হয় আপনারা ওনাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, উনি আপনাদের রিপ্লাই দেবেন বলেছেন। বন্ধুরা, এখানে আমরা ভিডিওটা শেষ করছি।
অবশ্যই।
নমস্কার।
নমস্কার।